বাংলাদেশে নির্বাচন ঘনিয়ে আসলে মৌসুমি বায়ুর মতো মার্কিন দূতাবাসের তৎপরতা বাড়ে দেশটির কর্মকর্তারা আতা জল খেয়ে মাঠে নামে দফায় দফায় বৈঠক করে রাজনৈতিক দল সরকারি বেসরকারি প্রভাবশালী লোকজনের সাথে বাংলাদেশে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকসন দেশের মধ্যে দুই ডজনের বেশি বৈঠক সেরে ফেলেছেন এমনকি লন্ডনে উড়ে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথেও বৈঠক করেছেন কিন্তু এবার নতুন মেরুকরণ ঘটেছে সেটি হলো সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির এক নেপালে গিয়ে দক্ষিণ এশীয় বিষয়ক মার্কিন সর্বোচ্চ কর্তা সাথে বৈঠক করেছেন বিশে আগস্ট সকালে নেপালের একটি হোটেলে বৈঠকটি হয়েছে এই বৈঠকের ঠিক একদিন আগে মানে উনিশে আগস্ট কবি ও চিন্তক ফরাদ মাঝার রাজশাহীতে মার্কিন দূতাবাসের তৎপরতা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন যেখানে তিনি সরাসরি মার্কিন দূতাবাস থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পরিচালনার অভিযোগ তুলেছেন ফরাদ মাজারের মতো প্রভাবশালী ব্যক্তির মন্তব্য আবার তার একদিন পরে এনসিপির সাথে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ব্রেকফাস্ট মিটিং একটি ধারণাকে শক্তিশালী করেছে সেটি হল বাংলাদেশে মার্কিন দূতাবাস কেবল একটি কূটনৈতিক মিশন নয় বরং দেশের শাসন ব্যবস্থায় একটি অদৃশ্য হাত হিসেবে কাজ করে মার্কিনদের কথা যারা শুনবে তারা পাবে ক্ষমতা ফলে নির্বাচনের আগে সরকার ও সরকারি মিত্র এলসিপি এবং তাদের আরাক মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য নিয়ে সন্দেহ পারছে সাথে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক মেরুকরণ আরো তীব্র হচ্ছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে ওড়িশা আগস্ট রাশায় বিশ্ববিদ্যালয়ে গঙ্কান্তিক কার প্রতিষ্ঠা রূপ প্রকাশক আলোচনা সভায় বক্তব্য রাখেন কবি ও चिंतক ফরহাদার বক্তব্য তিনি রীতিমত বোমা ফাটলেন অভিযোগ করেন কত বছর 8 আগস্ট শান্তিতে নোবেল বিজয় অধ্যাপক ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তাকে চালাচ্ছে ঢাকার মার্কিন দূতাবাস স্বভাবসুলভ ভঙ্গিতে তিনি সরকারকে টিপউনিকেতে উপস্থিত শ্রোতাদেরকে বলেন আপনারা আরেকটা একটা প্যালেস্টাইনের উপর বসে আছেন আপনাদের নিরাপত্তা বিকিয়ে দেওয়া হয়েছে এটা বুঝতে পারছেন না ফরাদ মজহার দাবি করেন দেশের শাসনবার গত বছরের পাঁচই আগস্টের পর থেকে চলে গেছে বনানিতে আর বনানি মানে হচ্ছে মার্কিন দূতাবাস এজন্য কৈর সহ নানান বিষয় তর্ক হলো ফলে আপনাদের নতুন চিন্তা করতে হবে যারা ফরাদ মজার এর আগে মার্কিন সরকার উপর অধ্যাপক ইনু সরকার নির্ভরতা নিয়ে কথা বলেছিলেন যেমন গত বছরের উনত্রিশে সেপ্টেম্বর তিনি অধ্যাপক ইনুসের উদ্দেশ্যে প্রশ্ন রেখেছিলেন আমেরিকার গলা চুমু কি দরকার ছিল চলতি বছরের দোসরা জুলাই দৈনিক সমকালে ছাপা হওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেছিলেন জুলাই গণভ্যুত্থান হয়ে গেছে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ আবার ফরাদ মজার স্ত্রী হলেন ডাক্তার যিনি অন্তর্বর্তী সরকারের মৎস্য উপদেষ্টা তেরোই আগস্ট তিনি আশঙ্কা করেছেন বাংলাদেশের কৃষিখাত দখলে নেবে মার্কিন যুক্তরাষ্ট্র স্ত্রীর আশঙ্কা কিংবা তার অভিযোগের সত্যতা যাচাই করা সম্ভব না হলেও বাস্তবতা অনেকখানি আজ করা যায় বিশেষ করে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের তৎপরতা আর দৌড়ঝাঁপ দেখে গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে আগামী জাতীয় নির্বাচন ঘিরে যুক্তরাষ্ট্রের সক্রিয়তা লন্ডনে ধারাবাহিকভাবে রাজনৈতিক দল কমিশন বিচার বিভাগের শীর্ষ ব্যক্তিত্বের সাথে বৈঠক করেছেন হঠাৎ করে যুক্তরাষ্ট্রের তৎপরতা নিয়ে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে আলোচনা চলছে বলা হচ্ছে বাংলাদেশের নির্বাচন নিয়ে গত কয়েকবারের মতোই এবারও যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে নজর রাখছে ট্রেসিয়ান জ্যাকবসন গত এগারো থেকে চোদ্দ আগস্টের মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন এগারোই আগস্ট জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি শীর্ষ নেতৃত্বের সঙ্গে বারোই আগস্ট জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলে রিয়াজের সাথে এবং সবশেষ চোদ্দই আগস্ট প্রধান বিচারপতি ডেফাত আহমেদের সঙ্গে বৈঠক করেন সবশেষ দুটি বৈঠক এবং এই বৈঠক গুলোর দেশে নয় বৈঠক করতে মধ্য জুলাই ছুটে গিয়েছিলেন লন্ডনে চ্যানেল টোয়েন্টি ফোর খবরে বলা হয়েছে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত লন্ডনে তারেক রহমানের সাথে ওয়ান টু ওয়ান বৈঠক করেছিলেন এরই মধ্যে গত পাঁচই আগস্ট জুলাই আন্দোলনের বর্ষপূর্তির দিনে এনসিপির শীর্ষ পাঁচ নেতার সাথে কক্সবাজারে সাবেক মার্কিন রাষ্ট্রদূতের কথিত বৈঠকের খবর ছড়িয়ে পড়ে বৈঠকটি হয়েছিল কিনা নিশ্চিত হওয়া না গেলেও এনসিপির দাবিতে সরকার আয়োজন করেছিল জুলাই ঘোষণাপত্র সেই ঘোষণাপত্রের অনুষ্ঠানের দিনে কেন তারা কক্সবাজার গেলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে এমনকি এনসিপি থেকে ওই পাঁচ নেতাকে সকল নোটিশ দেওয়া হয়েছিল দর্শক পিটার হাস বাংলাদেশে এক রহস্যজনক কূটনীতিক হিসেবে পরিচিত তিনি যখন বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন তখনই রাশিয়ান সরকার সংবাদ সম্মেলন করে বলেছিল মার্কিন প্রশাসন বাংলাদেশে শেখ হাসিনার সরকারকে উৎখাতে ষড়যন্ত্র করছে কক্সবাজার বিতর্কে রেশ কাটতে না কাটতে নতুন খবরের জন্ম দিয়েছেন এনসিপি সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসতিন জারা ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ নিউজের খবর হলো যারা আগস্ট বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে নেপালে গিয়েছেন বিশে আগস্ট তিনি সকালে প্রাতরাস বৈঠক করেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ বিড়ো কর্মকর্তা এরিক মেয়ারের সঙ্গে প্রশাসন আসার পর ডেভিড লুকে ছাটাই করা হয় পল কাপুরের নিয়োগ চূড়ান্ত না হওয়া পর্যন্ত মার্কিন সরকারের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক নীতি নির্ধারণের মূল কর্তা ব্যক্তিটি হলেন এই এরিক মিয়ার নর্থ ইস্ট নিউজ বলছে বৈঠকটি হয়েছে কাঠমান্ডুর মেরিয়াট বন হোটেলে গণমাধ্যমটি দাবি করছে তাস্তিম জার এই এবং বৈঠকটি ছিল বেশ গোপনীয় এবং মার্কিন কর্মকর্তাদের নির্দেশে এই বৈঠকটি হয়েছে বৈঠকটি দুই ঘন্টার বেশি সময় ধরে চলেছিল এ ধরনের বৈঠক আরও হতে পারে বলে রিপোর্টটিতে উল্লেখ করা হয়েছে তবে কি নিয়ে তাস্তিম জারা মার্কিন ডিপার্টমেন্টের এরিক মেয়ারের সাথে বৈঠক করলেন তা পরিষ্কারভাবে উল্লেখ করতে পারেনি নর্থ ইস্ট নিউজ তাদের ধারণা বাংলাদেশের নির্বাচন নিয়ে উল্লেখযোগ্য অনিশ্চয়তার মধ্যে এই বৈঠকটি গুরুত্বপূর্ণ করে থাকতে পারেন দর্শক আগস্ট মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি এনজ্যাকোবসানের সাথে এনসিপির ঢাকায় যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে তাস্তিম যারা ছিলেন বৈঠকটি হওয়ার আগে গুরুত্বপূর্ণ ইস্যু ছিল পাঁচই আগস্ট অধ্যাপক ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের কথা ঘোষণা করেছিলেন এই ঘোষণা নিয়ে এনসিপি সবচেয়ে বেশি নাখোশ এবং দলটির নেতারা প্রকাশ্যে বক্তব্যে বিষয়টি পরিষ্কার করেছেন এমন পরিস্থিতিতে নর্থ ইস্ট নিউজের এই কথাটি আমরা বিবেচনায় নিতে পারি তারা বলছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তনের কারণ তুলে ধরার জন্যই তাসতিম জারার সাথে এরিক মেয়ারের বৈঠক হয়েছে কিন্তু প্রশ্ন হলো মার্কিন সরকার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে বৈঠক করার জন্য তাসতিম জারাকে কেন নেপালে যেতে হবে দেশের সীমানা ছাড়িয়ে এ ধরনের গোপন বৈঠকের হেতু কি অধ্যাপক ইউনুসকে সমর্থন দেওয়া মার্কিন দূতাবাস কি এনসিপির সাথে গোপন কোনো সমঝোতায় যেতে যাচ্ছে দর্শক অতীত রাজনৈতিক অস্থিরতার সময় বিদেশি দূতাবাস বিশেষ করে মার্কিন দূতাবাসের ব্যাপকভাবে লক্ষ্য করা গেছে সবচেয়ে বেশি দেখা গিয়েছিল ওয়ান এর সময় জনশ্রুতি আছে ওয়ান এর সেনা সমর্থিত সরকারকে ক্ষমতায় বসানোর ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছিল বাংলাদেশের রাষ্ট্রদূতদের গ্রুপ যেটি ফার্স্ট উইকিলিস তার বার্তায় প্রকাশিত হয়েছিল কিন্তু যেটি প্রকাশিত হয়নি সেটি হলো এই একটা সময় গিয়ে সরকারের হয়ে গিয়েছিল তখন দূতাবাস বিদেশি কূটনীতিকদের বিরুদ্ধে বিবৃতিও দিয়েছিলেন দুই হাজার সাত সালের একুশে মার্চ পত্রিকাগুলোতে সে বিবৃতি ছাপাও হয়েছিল সে বিবৃতিতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার জন্য কূটনীতিকদের বলা হয়েছিল সবচেয়ে মজার ব্যাপার ছিল কূটনীতিকরা তখন সরকার সমর্থক পার্টিও গ্রুপগুলোর সাথে বেশি মিটিং করত। যেমনটা ঠিক দেখা যাচ্ছে অধ্যাপক ইনুসের আমলও মার্কিন প্রশাসন সাম্প্রতিক সময় যাদের সাথে বৈঠক করছেন তারা সবাই সরকারেরই সমর্থক তাহলে কি অতীত রেকর্ডের পুনরাবৃত্তি হতে যাচ্ছে অধ্যাপক ইনুসের মাথার উপর থেকে হাত সরিয়ে কি এনসিপির সাথে কাঠমান্ডুতে বৈঠক হলো সামনের দিনগুলোতে এনসিপির পদক্ষেপ আর মার্কিন প্রশাসনের তৎপরতাই হয়তো বিষয়টি স্পষ্ট হয়ে যাবে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন দেখা হবে আগামী পর